আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, কারণ হচ্ছে মহারানী ঘুমোচ্ছে, এখন ঘুমটা ভাঙলো, এখনো কিন্তু বিছানা থেকে ওঠেনি।
তুমি ভুল করছো,
কারণ
আমি শুট নিইনি তাই আমি উঠেছিলাম। আমাকে না জানিয়েই তুমি ভোরবেলা উঠে গেছো। আমি জানি না তুমি কখন উঠেছো। আমি উঠে ব্রাশ করেছি, ঘর ঝাড় দিয়েছি, তারপরে আমি আবার শুয়ে পড়েছি। ফোনটা ওই ঘরে ছিল, দরজা দেওয়া ছিল বলে আমি মানে ব্লগে শ্যুট নিতে পারিনি। তো তারপরে তুমি আসলে, তুমি আসার পর শুনলাম তুমি নাকি কাজে গেছিলে, ডিকিতে গামছা নিতে ভুলে গেছো, যার জন্য আবার ফিরে এসছো। গামছা ছাড়া কাজ করা যায় না।
ও, তুমি উঠেছিলে?
হ্যাঁ, আমি উঠেছিলাম।
তা তো জানি না, আমি তো
আমি উঠে কি করব, আবার শুয়েছি।
আমি দেখছি হয়তো তুমি ঘুমিয়ে আছো, সেই থেকে ঘুমাচ্ছ।
না না, আমি উঠে আবার শুয়েছি। আর একটা পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন বলো তো?
সেটা কি?
আগে এদিকে মাথা করে ঘুমাতাম, তোমরা ভিডিওতে দেখেছো। এখন এইদিকে মাথা করে ঘুমাই। প্রথম কারণটা, ওই দিকটায় আগে ঠাকুর ছিল জানালায়, এইদিকে মাথা করলে ওইদিকে পা হয়, আর মানে এই আর এইভাবে অনেকটা জায়গা পাওয়া যায়, যার জন্য এইদিকে মাথা করে শুয়ে শুয়ে অভ্যেস হয়ে গেছিলো। দিয়ে ইদানিং বেশ কিছুদিন রাত্রে ঘুমাতাম না দেখে ওর ধারণা হয়েছে হয়তো মাথাটা ঘুরিয়ে শুলে আমার ঘুম হবে। তো এবার ওই জন্যই এইভাবে এখন শোয়া হয়। যেদিন যেরকম ঘুম হওয়ার হয়, ওটা কোনো ব্যাপার না।
আগে আমি ভালো করে ভেতর দেখে নেবো ব্যাগটা আছে কিনা।
গামছার জন্য কাজ হয়নি।
গামছার জন্য আমি একটু
আর তোমার একটা জিনিস খুব খারাপ লাগে, আমাকে বললে শাড়ি পরতে দিয়ে এদিকে নিজে কেটে পড়েছো।
সকাল থেকে চা একটু খাইনি।
সব ঠিক আছে, রাস্তার মাঝেও দাঁড়িয়ে তুমি এই চায়ের দোকানে ঢুকে পড়ো, অতটাও ভালো না যতটা করো।
না খাবো না, ওই ছেড়ে দিয়েছি, আসো।
যখন আমি বাজারে আসি তখনই মনে মনে ভেবেছি যে শাক কিনবো, আর কলমি শাক যদি পাই, দেশি কলমি শাক, তো সেইটা নেব। দু আটি শাক 10 টাকা। কিছু কিছু জিনিস আছে দাম দর করতেই নেই, মানে কেমন একটা লাগে। 5 টাকা আটি, কতগুলো শাক 5টা টাকা। যে বিক্রি করছে সেও ধরো ভোরবেলায় বাজারে গিয়ে নিয়ে এসছে, পাইকারি বাজারে গিয়ে এখানে বসে বিক্রি করছে। কিছু কিছু জিনিসে দামাদামি করতে গিয়ে যেন বিবেক থেমে যায়। সবজি তেমন কিছুই নিইনি, কলমি শাক, উচ্ছে, পটল আর একটা কি নিয়েছি মনে করতে পারছি না। যখন মানে বাড়িতে যাব তখন তোমাদেরকে নয় দেখাবো। আর এখন যাচ্ছি মাছ বাজারে, দেখা যাক। এই মাছ বাজারটা না আমার খুব ভালো লাগে। নবদ্বীপে প্রচুর বাজার রয়েছে, এটা চারিচারাপাড়া বাজার। তো এই যে বাজারে যে বড় বড় মাছ বিক্রি হয়, আমার খুব ভালো লাগে। এই বাজারের মাছটা আমার সবথেকে সেরা লাগে, যেমনই নিই না কেন। তো এখানে আমি 2 পিস মানে 70 টাকা দাম নিয়েছে, 200 গ্রাম বোয়াল মাছ নিয়েছি। বাজারে আমি ডাব খেয়েছি, ডাবের ভিতর শাঁস আছে, মানে আমি শাঁসটা অতটা খেতেও পারবো না, ওই জন্য মাঝখান থেকে চিড়ে নিয়ে নিই। আমি ওই জল খেয়ে ডাবটা ব্যাগে করে নিয়ে এসেছি। তুমি কেটে দিবা, আমরা খাবো, ঠিক আছে? আমি আর সোহিনী খেয়ে নেবো, একটুখানি পরে কেটে দিলেও হবে।
তাহলে কাটছি।
রান্নার এখানে চলে এসেছি, মাছগুলো ঢেলে নিয়েছি। দুদিন আগে বলেছিলাম আমাদের প্রকাশবাবু অসুস্থ হয়েছে, কিন্তু পরশুদিন ছুটি পেয়েছে। এই যে কেমন আছিস বলে দে সবাইকে।
আগে থেকে ভালো আছিস তো? চোখ মুখ শুকিয়ে গেছে একদম। ফালা করো, হাতে করে ছেড়ো। প্রকাশকে একটু দাও, সৈনিকে দাও, আমি একটা ছোট দেখে নেব। একটা কথা বলি তোমাকে, বলছি তোমার দুটোই পছন্দের জিনিস, একটা হচ্ছে কলমি শাক উচ্ছে একসাথে ভাজা, আর একটা হচ্ছে এটা ভাজা মাছের তেল ডিম।
বলে ভালো, দুটোই তো ভালো জিনিস,
তো দুটো কি একসাথে খাওয়াটা ঠিক হবে? কোনটা ছেড়ে কোনটা খাবা?
একটা রেখে দাও।
তার থেকে এই ফ্রিজে এই কলমি শাক আর উচ্ছেটা রেখে দিই, আর আজকে এটা ভাজা আর মাছগুলো করি, শান্তি করে খাওয়া যাবে।
খুব ভালো হবে।
দুটো পছন্দের জিনিস একসাথে হলে না মানে খাওয়া যাওয়া বেঁধে যাবে। আর দুটোই খুব পছন্দ করে, মাছের তেল ডিম ভাজাটাও পছন্দ করে, আবার এই কলমি শাক দিয়ে উচ্ছেটাও পছন্দ করে। এটা আমি ফ্রিজে রেখে আসি। দেখো একটা মাছ ভাজা হয়ে গেল। আর এই যে যেটা বোয়াল মাছ নিয়েছিলাম, ওটা দেখো কতটা তেল দিয়েছি, বাটিতে তেল ভেসে রয়েছে পুরো। আগে তোলো, তোমাকে আমি কি করতে বলেছি আর তুমি কি করলে বলো?
তুমি বলে পেঁয়াজ করে ভেজে দিতে।
পেঁয়াজ কাটা আমি সব পেঁয়াজ দিতে বলেছি, আমি বেশি করে পেঁয়াজ কুচিয়েছি মাছের ডিম ভাজবো বলে। হলো রান্না কমপ্লিট হলো। আজকে এখনো স্নান করিনি, দেখো চোখ মুখটা কেমন বসা বসা ভাব হয়ে গেছে। গরমে আগুনের ধারে রান্না করলে প্রত্যেকটা মেয়েরই এমন হয়। চলো একবার চট করে রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, যদিও রান্না করতে করতে দেখিয়েছি। ঘি নেওয়া হয়েছিল বাজারে গিয়ে, ওই যে বললাম না কচুর লতি নিয়েছি, দেখেছো কি একটা নিয়েছি মনে করতে পারছিলাম না তোমাদেরকে বলার সময়। আর এইখানে দেখো মাছগুলো রান্না হয়ে গেছে, মাছের তেল ডিম একসাথে ভাজা, আর রুই মাছটা শুধু আমেরিকান রুই মাছটা, আর বোয়াল মাছটাও শুধু বানিয়েছি। এই যে কর্তামশাইয়ের ভাত চলে এসছে। আমার একদিকে শান্তি জানো তো, অনেক বেটা ছেলে আছে ডাল ঝোল না হলে ভাত ভিজিয়ে খেতে পারে না, ওর সেটা নেই। ওকে যদি সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত দিই ও সেইটাই খেয়ে নেবে। একটা বিষয় মনে বারবার হচ্ছে জানো তো, এই ঘিটা তো তোমাদের দেখালাম, দিয়ে ওকে বলছি যে ঘিটা একটু খাবা, দিয়ে বলছে কি আমি না মনে করতে পারছি না আমি ঘি কাকাকে পয়সা দিয়েছি কিনা বাজারে। ও আমি কিন্তু তোমাকে পকেট থেকে পয়সা বের করে দিতে দেখিনি, এবার তুমি দিয়েছো কি আমি জানি না।
অতএব আমরা দুজনে গল্প করছিলাম, গল্প করতে করতে উঠে চলে এসেছি। আমার যতটা ধারণা হচ্ছে
তুমি বিকালে যাবা, গিয়ে জিজ্ঞাসা করবা ওনাকে, যদি বলে না দাওনি তুমি পয়সাটা দিয়ে দিবা, যেহেতু তুমি মনে করতে পারছো না।
পয়সাটা দিয়ে আসতে হবে। হ্যাঁ, ওইটুকুনি ঘি বেচেই হয়তো তার কাকার ওটাই লাভ হবে।
খেয়ে দিয়ে আমার কর্তা তো নাক টেনে বেশ ঘুমাচ্ছে, আমার তো ঘুম হচ্ছে না। আমি শুয়ে একটু এপাশ ওপাশ করলাম, কবার বাইরেও গেছি, মানে ও না একটু বোকা হয়ে গেছে। খাওয়ার অনেকক্ষণ পর ফোনে টাইমটা দেখছে, দেখছে 12টা 58, দিয়ে খুব হাসছে, আমিও হাসছি। বলছে এত তাড়াতাড়ি ভাত খেয়ে নিলাম, ও বুঝতে পারেনি, ও ভেবেছে 1:30 2টো মানে খেয়েছে আর কি। তো যাই হোক শুয়ে পড়েছে। আর আমি কি করব, আমার তো ঘুম আসছে না, আমি একটু ঘর বাইরে করে সময় কাটাই। তুমি এই দুপুরের পরে চা কোথায় পেলে? ও কি
না, তুমি একটু খাও।
এখন কোন চায়ের দোকান খোলা?
আমাদের জন্য এই চায়ের দোকান খোলাই থাকে।
আমি বাইরে ছিলাম, স্নান করছিলাম আজকে আর কি, মানে স্নানটা একটু লেটেই করলাম, হঠাৎ করে দেখছি তুমি নেই, দিয়ে চায়ের গ্লাস হাতে নিয়ে চলে এসছো।
চায়ের ঝোল করে দিয়েছে।
তো আর কি করব বলো, এই এখন বসে বসে চা খাই।
একটুখানি নাও তো, একটুখানি একটুখানি নাও, টানো।
ঠান্ডা লাগবে না।
পাগলামো দেখছে সবাই কিন্তু। ইয়ার কি হচ্ছে, শুট নিচ্ছি,
দেখলেই বা
নাকে কানে তেল দিয়ে দিচ্ছে। আমি এইমাত্র শ্যাম্পু মাখে স্নান করলাম, সাবান শ্যাম্পু মেখে, আর তেল মাখাতে শুরু করে দিয়েছে।
সর্ষের তেলের উপর দিয়ে মজা নেই।
ওদিকে যে ক্যামেরা হচ্ছে আমি কিন্তু লক্ষ্য করিনি। গেটের ধারে সুন্দর আরও সবাই দাঁড়িয়ে রয়েছে, তো আমি ভাবলাম আমিও একটুখানি ওখানটায় দাঁড়াই। কি মানে দুষ্টুমি করে দেখেছো, একটু স্থির হয়ে দাঁড়াতে দেয় না, ভালো লাগে না, মানে এক এক সময় বিরক্তও ধরে যায়। আমি যে ওড়নাটা ঝুলিয়ে রাখবো ওদের জ্বালায় সেটাও হয় না। আমার এক এক সময় তো ইচ্ছে করে এই দুটোকে বেঁধে রাখি, যা বদমাইশি করে। মাসির বাড়ি থেকে বেরিয়ে আসার পর দুদিন আমার কাছে ঘেঁষছিল না গো। আমি ভাবলাম আমায় কি ভুলে গেল নাকি, একটু মনও খারাপ করছিল। তারপরে দেখি না, ভুলেছে কোথায়, যা আকার তাই আছে। মাত্র দুটো দিন গ্যাপ দিয়েছিল, দুটো দিন। তারপরে যে দুষ্টুমি করার সেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। এবারে আমার কর্তার চায়ের পর্ব শুরু। মানে বিকেল 5টা অবধিও ঘরে থাকে, বিকেল 5টা বেজে গেলে তার আগেও বেরিয়ে যায়, ওর কোনো বেরোনোর ঠিক নেই। তবে বিকেল 5টা বেজে গেলে ওকে আর রাখা যায় না, একটু চায়ের দোকানে বেরোবেই, ওই জন্য বেরোচ্ছে। আর আমাকে বলছে চলো আজকে কি কোথাও বেরোবা? আমি বললাম যদি ইচ্ছে হয় সন্ধ্যের দিকে কিছু খেতে মন চায় বেরোবো, নাহলে বাড়িতেই থাকবো। তো ও তো বেরিয়ে গেল চায়ের দোকানে, আর আমি কি করি, আমি এখন এখানেই বসে থাকি। ওরে বাপরে, সোনার মতো ঝলক দিচ্ছে তো, ক্যামেরায় ধরা পড়লো, দেখো আমারই বেশ ভালো লাগছে। একটু যেই গেটটা মানে পাশ দিয়ে দিচ্ছি ক্যামেরাটা, কি সুন্দর আসছে রোদ্দুরটা, রোদ্দুরও প্রায় নিভে নিভে এসছে। 6টা 9 বাজে, আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এতক্ষণ আমি কি করব, একাই বসেছিলাম, ও চা এনে দিল, খেলাম, তারপরে চুপচাপ বসেছিলাম। তো তারপরে সন্ধে হয়ে গেল, সন্ধে দিলাম, দিয়ে ভাবলাম একটু তোমাদের সামনে আসি। সত্যি সত্যি আমি কিন্তু একদম মিথ্যা কথা বলিনি। আসলে কি বলতো, মিথ্যা কথাতে বেশি ওরা টিকটিক করে। কি বলবো তোমাদেরকে, সারা শীতকাল এদের কোনো দেখাই ছিল না, যেই গরমের আভাস পড়েছে অমনি ওরা মনে হয় যত ওই ফাঁক ফোকরে লুকিয়ে ছিল বেরোচ্ছে আর কথায় সাক্ষী কাটছে। বাচ্চাদের এখনো খেলা থামিয়ে দেখেছো কি চিৎকার চেঁচামেচি করছে, মানে বিকেলে খেলতে খেলতে ওরা এত খেলায় মত্ত হয়ে গেছে যে সন্ধে বসে গেল, খেলা শেষ করতে হবে সে খেয়াল নেই। সন্ধেবেলায় ফালতু সময় নষ্ট করে লাভ আছে? লতিগুলো বসে বসে কুটে রাখি, কালকের কাজটা অনেকটা সহজ হবে। তো রান্নাঘরে গিয়ে লাইট জ্বেলে লতিগুলো কুটবো এখন। এগুলো সময় লাগে কুটতে, লতি মোচা এগুলো আগের দিনই কুটে রাখা ভালো।
চাটা কেমন লাগছে?
তুমি চা লাভার বলে সবাইকে চা খাওয়াতেও ভালোবাসো, চাটা কেউ এখনো খায়নি, না খেয়ে কি করে বলবে কেমন হয়েছে?
না না, ঢালার মধ্যে তো পার্থক্য আছে না।
অবশ্যই আমি খেয়েছি, আমার মুখে ভালো লাগে, আমি তো জানি। এই দাদারা খেয়ে বলুক। সেলের গেঞ্জি চলে এসছে, সরি পয়লা বৈশাখের গেঞ্জি, মানে সেল থেকেই মনে হয় কিনে এনেছে, এখন দোকান থেকে কিনে আনলেও সব সেল সেল নাম হবে, এই হচ্ছে ব্যাপার। ভালোই হয়েছে গেঞ্জি দুটো, কালার ভালো হয়েছে। আমিও যাব কদিন পর, আমি দুটো নাইটি নেব, নাইটির দরকার আছে। আর পয়লা বৈশাখে দেখবা সবসময় পরার জন্য জামা কাপড়ই মানুষ বেশি কেনে, তোলা পোশাকটা কমই কেনে। এটা কি হচ্ছে? হ্যাঁ, ও কোথায় যাবে? কোথায় যাবে তোর সাথে? তাহলে দোকানে নিয়ে গিয়ে চিপস কিনে দেখা যা।
এতক্ষণ আমায় নিয়ে টানাটানি করছিল, মামি চাপো চাপো চাপো,
সাইকেল শিখাচ্ছিলাম।
দিয়ে আবার এটাকে নিয়ে টানাটানি শুরু করেছে। যতবার মানে ফ্রন্ট ক্যামেরায় কি ব্যাক ক্যামেরায় শ্যুট নেওয়া হয়, ওই ক্যামেরার উপরে যে কাজটা আমি একটুখানি মুছে নিই, ওটা আমার একটা অভ্যেস হয়ে গেছে মনে হয়।
ওটা ম্যানিয়া পরিণত হয়েছে।
তো দেখো নতুন গেঞ্জি পরে ফেলেছে, বেশ ভালোই লাগছে। ও যেই রংটাই দেখে বলে আমার গায়ের সাথে মিশে যাবে, কিন্তু বিশ্বাস করো সেই জিনিসটা পরার পর কিন্তু খুব ভালো লাগে।
কালো মানুষ, এই ব্যাপার হচ্ছে কালো কালার ব্লু কালার, এটা কিন্তু গায়ের সাথে একদম পুরো মিশে যাওয়ার মতনই।
মিশে যাওয়ার মতো হলেও কিন্তু কালো মানুষকে কালো বললে মানায় না। আমি ঠিক এর সাথে একমত হতে পারলাম না।
যদি
হ্যাঁ, ও যে রং পছন্দ করে আমার সেই রং পছন্দ হয় না, আমি যেটা পছন্দ করি ওর পছন্দ হয় না।
পরিষ্কার হতাম তবে যে কোনো কালার পরলেই মানাতো।
ওটা ভুল ধারণা, ওটা ভুল ধারণা তোমার। তো যাই হোক, ওর সাথে তর্কে যাব না। দেখো সৈনির কাছ থেকে মাথায় চুপচুপে করে তেল দিয়ে নিলাম, ওই একটা তেল দিই মানে ইন্দুলেখা, ওইটা কখনো সখনো দিই, আবার হয়তো কমাস দিলাম না, কমাস দিই, এখন বেশ কদিন ধরে দিচ্ছি। মাথায় আজকে শ্যাম্পু করেছিলাম, ওই এই তেলটা দেবো বলেই আরও শ্যাম্পুটাও করেছি। দিয়ে কালকের দিনটা আর শ্যাম্পু করবো না, আবার পরশু দিন করে ফেলবো। এটা দিয়েছে আমার আগে চুল পড়াটা একটু কম হয়েছিল বলে দিই।
ঘামতে শুরু করে দিয়েছে, কারণ অলরেডি গরম লাগছে। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া বলতে পান্তা ভাত আর দুপুরের মাছ, এটা দিয়ে খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ,
আলু ভাতে দেওয়া থাকলো, সকালবেলা যে ভাত খাবে সে আলু ভাতের সাথে পাবে, ওটা লটারি, হবে।
পান্তা ভাত খাবে, সে আলু ভাতে পাবে। আমি আর মাখলাম না।
তবে কি বন্ধুরা,
হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাইকে good night.
Good night.